রাসূলুল্লাহের হিজরত। ঠাট্টা বিদ্রূপ, কাবায় সালাত আদায়ে বাধা ও নানাবিধ কষ্টদানের পরেও কোনোভাবে রাসূলুল্লাহকে দমিত করতে না পেরে অবশেষে তারা তাকে হত্যার সিদ্ধান্ত নেয়, যেটা ছিল হিজরতের প্রত্যক্ষ কারণ। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু বলেন, কুরাইশ নেতাদের একটি দল হিজরে অর্থাৎ কাবার চাতালের একটি অংশে একত্রিত হয়। অতঃপর লাত, মানাত ও উজ্জার নামে শপথ করে বলে যে এবার আমরা মুহাম্মদকে দেখলে একযোগে তার উপরে ঝাঁপিয়ে পড়ব এবং হত্যা না করা পর্যন্ত তাকে ছেড়ে আসব না। এ কথা জানতে পেরে ফাতেমা কাঁদতে কাঁদতে পিতার কাছে এলেন এবং উক্ত খবর দিয়ে বললেন যে ওই নেতারা আপনাকে হত্যা করে রক্তমূল্য নিজেরা ভাগ করে পরিশোধ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেটি, আমাকে অজুর পানি দাও। অতঃপর অজু করে তিনি সোজা হারামে চলে গেলেন এবং তাদের মজলিসে প্রবেশ করলেন। তারা তাকে দেখে বলে উঠল, এই তো সেই ব্যক্তি। কিন্তু কেউ তার দিকে চোখ তুলে তাকাতে বা উঠে দাঁড়িয়ে তার দিকে এগিয়ে আসতে সাহস করল না। এ সময় তিনি তাদের দিকে এক মুষ্টি মাটি ছুঁড়ে মেরে বলেন, শাহাতিল উজুহ, অর্থাৎ চেহারাসমূহ ধূলিমলিন হোক। রাবি বলেন, ওই মাটি যার গায়েই লেগেছিল সেই বদরের যুদ্ধে কাফের অবস্থায় নিহত হয়েছিল। উল্লেখ্য যে হজরত নূহ, ইব্রাহিম ও মুসা আলাইহিসসালাম আল্লাহর পথে চরমভাবে নির্যাতিত হয়েছেন। অন্যদের মধ্যে বহু সংখ্যক নবীকে সরাসরি হত্যা করা হয়েছে। অতঃপর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে সক্ষম না হলেও তাকে মর্মান্তিকভাবে নির্যাতন করা হয়েছে। যেমন হজরত আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাকাদ উখিফতু ফিল্লাহি ওয়ামা ইউখাফু আহাদ, ওয়ালাকাদ উযীতু ফিল্লাহি ওয়ামা ইউযা আহাদ, ওয়ালাকাদ আতাত আলাইয়া সালাসুনা মিন বাইনি ইয়াউমিন ওয়া লাইলাতিন ওয়া মালি ওয়ালিবিলালিন তাআমুন ইয়াকুলুহু যু কাবিদিন ইল্লা শাইউন ইউওয়ারিহি ইবতু বিলালিন। আমাকে আল্লাহর পথে যেভাবে ভীত করা হয়েছে এমনটি কাউকে করা হয়নি। আমি আল্লাহর পথে যেভাবে নির্যাতিত হয়েছি এমনটি কেউ হয়নি। মাসের ৩০টি দিন ও রাত আমারও আমার পরিবারের কোনো খাদ্য জোটেনি। বেলালের বগলে যতটুকু লোকানো সম্ভব ততটুকু খাদ্য ব্যতীত, অর্থাৎ খুবই সামান্য। বলা বাহুল্য, এভাবে চূড়ান্ত পরীক্ষার সম্মুখীন হওয়ার পরই আল্লাহ তাকে হিজরতের অনুমতি দেন।
হিজরত শুরু, বদউল হিজরা। ১৪ নববী বর্ষের ২৭শে সফর মোতাবেক ৬২২ খ্রিস্টাব্দের ১০ই সেপ্টেম্বর বৃহস্পতিবার দিবাগত শেষ রাতে আবু বকর রাদিয়াল্লাহুর বাড়ি থেকে হিজরত শুরু হয় এবং রাত থাকতেই তারা ৩ কিলোমিটার দক্ষিণ পূর্বে সৌরগিরি গুহায় পৌঁছে যান। অতঃপর সেখানে তারা শুক্রবার, শনিবার ও রবিবার ৩ দিন ৩ রাত অবস্থান করেন। এ সময় রাসূলুল্লাহের বয়স ছিল ৫৩ বছর। বিবরণ ওয়াসফুল হিজরা। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, হিজরতের দিন ভর দুপুরে একটা কাপড়ে মাথা ঢেকে রাসূলুল্লাহ আমাদের বাড়িতে আসেন, যে সময় সাধারণত কেউ বের হয় না। তিনি এসে আবু বকরকে বললেন যে তাকে হিজরতের অনুমতি দেওয়া হয়েছে। আমরা তখন তাদের সফরের জন্য দ্রুত গোছগাছ শুরু করে দিলাম। আমাদের বড় বোন আসমা তার কোমরবন্ধ ছিঁড়ে তার এক অংশ দিয়ে থলের মুখ বেঁধে দেন, অন্য অংশ নিজের ব্যবহারে রাখেন। তিনি বলেন, আবু বকর আগে থেকেই অপেক্ষায় ছিলেন, কেননা ৪ মাস পূর্বেই, অর্থাৎ দ্বিতীয় বাইয়াতের পর থেকে হিজরত পূর্ব সময়ের মধ্যে রাসূলুল্লাহ সকলকে জানিয়েছিলেন যে আমাকে তোমাদের হিজরতের স্থান স্বপ্নে দেখানো হয়েছে, যা কালো পাথুরে মাটির মাঝে খেজুর বাগান সমৃদ্ধ এলাকা। তখন থেকেই মুসলমানগণ ইয়াসরিবে হিজরত করতে থাকেন, এমনকি হাবশা থেকেও অনেকে ফিরে ইয়াসরিবে যান। তবে জাফর বিন আবু তালিব তখনও সেখানে ছিলেন। এক পর্যায়ে আবু বকরও ইয়াসরিবে যেতে চান। তখন রাসূলুল্লাহ তাকে বলেন, আলা রিসলিকা ফা ইন্নি আরজু আন ইউযানা লি, অর্থাৎ থেমে যাও, আশা করছি যে আমাকেও অনুমতি দেওয়া হবে। এ কথা ফলে সেদিন থেকেই আবু বকর দুটি দ্রুতগামী বাহন প্রস্তুত করে রেখেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আবু বকর রাসূলুল্লাহকে বললেন, দুটি বাহনের যে কোনো একটি আপনি গ্রহণ করুন। জবাবে রাসূলুল্লাহ বললেন, মূল্যের বিনিময়ে, অর্থাৎ নিজস্ব বাহনেই তিনি হিজরত করতে চান। অতঃপর তারা সৌর গিরিগুহায় চলে যান এবং সেখানে ৩ রাত আত্মগোপনে থাকেন। সঙ্গে আমার ভাই আবদুল্লাহ থাকত এবং ভোরের অন্ধকার থাকতেই সে চলে আসত, যাতে লোকেরা বুঝতে না পারে যে সে বাইরে ছিল। আমাদের মুক্তদাস আমের বিন ফুহাইরা দুম্বা চড়াত এবং রাতের অন্ধকারে গিয়ে দুধ পান করাত। এভাবে ৩ রাত কেটে যায়। অতঃপর তারা বানু আব্দ বিন আদি গোত্রের সাথে একজন দক্ষ পথ প্রদর্শকের সাথে চুক্তিবদ্ধ হন, যারা আস বিন ওয়াইল শাহমি গোত্রের মিত্র ছিল।
ওই ব্যক্তি অর্থাৎ আবদুল্লাহ বিন উরাইকিতু কাফেরদের দ্বীনের উপর ছিল। অতঃপর ৩ রাত্রির পরের দিন সোমবার প্রত্যুষে তারা রওয়ানা দেন। এ সময় তাদের সাথে ছিল আমের বিন ফুহাইরা এবং পথ প্রদর্শক ব্যক্তি, যিনি তাদেরকে নিয়ে মক্কার নিম্নভূমি দিয়ে যাত্রা করেন। হাকেম বলেন, কাল আল হাকিমু তাওয়াতারাতিল আখবারু আন্না খুরুজাহু কানা ইয়াউমাল ইসনাইনি ওয়া দুখুলুহুল মাদিনাতা কানা ইয়াউমাল ইসনাইনি। এ কথাটি অবিরত ধারায় বর্ণিত হয়েছে যে মক্কা থেকে তার যাত্রা ছিল সোমবারে এবং মদিনায় উপস্থিতি ছিল সোমবারে। ইবনে হাজার বলেন, আকামা ফিহি ফালাসা লায়ালিন ফাহিয়া লাইলাতুল জুমুআতি ওয়া লাইলাতুস সাবতি ওয়া লাইলাতুল আহাদি ওয়া খারাজা ফি আনসাফি লাইলাতিল ইসনাইনি। তিনি সেখানে ৩ রাত কাটান, শনিবার, রবিবার ও সোমবার। অতঃপর সোমবার রাত থাকতে থাকতেই গুহা থেকে বের হয়ে রওয়ানা দেন। হিজরতের ওই সংকটময় রাতের কথা বলতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু আল্লাহর কসম করে বলতেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাতিলকাল লাইলাতু খায়রুন মিন আলি উমারা। অর্থাৎ ওই এক রাতের আমল গোটা ওমর পরিবারের সারা জীবনের আমল অপেক্ষা উত্তম ছিল। ষড়যন্ত্র কাহিনী, হেকায়াতুল মুআমারা। উল্লেখ্য যে হিজরতের প্রত্যক্ষ কারণ হিসাবে কুরাইশদের হত্যার ষড়যন্ত্রে ১৪ জন নেতার বৈঠক এবং সেই বৈঠকে শাইখে সানার রূপ ধারণ করে ইবলিসের উপস্থিতি বিষয়ে ইবন ইসহাকের বর্ণনা ইবনে হিশাম ১ ৪৮০-৮১ পৃষ্ঠা বিশুদ্ধ সূত্রে প্রমাণিত নয়। উক্ত ঘটনা উপলক্ষে সূরা আনফাল ৩০ আয়াত নাজিল হয় বলাটাও ঠিক নয়, কেননা সূরা আনফাল নাজিল হয়েছিল হিজরতের ১.৫ বছর পরে বদর যুদ্ধ উপলক্ষে, যা দ্বিতীয় হিজরির রামাজান মাসে সংঘটিত হয়। দ্বিতীয়ত, কাফেরদের গৃহ অবরোধের মধ্য থেকে বের হওয়ার সময় রাসূলুল্লাহ তাদের দিকে বালু নিক্ষেপ করেন, যা তাদের চোখে এবং মাথায় ভরে যায়, এবং তিনি এ সময় সূরা ইয়াসিনের ১ থেকে ৯ আয়াতগুলি বা কেবল ৯ আয়াতটি পাঠ করেন। অতঃপর শয়তান এসে তাদের বলে, আল্লাহ তোমাদের নিরাশ করুন, মোহাম্মদ বেরিয়ে গেছে। ইবনে হিশাম ১ ৪৮২ ৪৮৪ পৃষ্ঠা, আর রাহিক ১৬৩ পৃষ্ঠা। এটির সনদ মুরসাল, যা গ্রহণযোগ্য নয়। তাছাড়া কাফেররা কিভাবে জানল যে ওই রাতে রাসূলুল্লাহ হিজরত করবেন? আর আবু বকর ছিলেন তার নিজের বাড়িতে, তাহলে দুজন কিভাবে একত্রিত হয়ে সাউর গুহায় চলে গেলেন? অথচ আয়েশা রাদিয়াল্লাহু বর্ণিত হাদিসে বোঝা যায় যে আবু বকরের গৃহ থেকেই তারা পৃথক বাহনে করে রওয়ানা হয়েছিলেন।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কুরাইশদের ষড়যন্ত্র কাহিনী যদি সত্য হবে, তাহলে রাসূলুল্লাহের নিজ গোত্র বানু হাশেম ও বানু মুত্তালিব কোথায় ছিলেন? সবচেয়ে নিকটতম ব্যক্তি চাচা আব্বাস, যিনি আকাবায়ে কুবরার বাইয়াতে উপস্থিত ছিলেন এবং হিজরতের পর ভাতিজার নিরাপত্তা দানের ব্যাপারে ইয়াসরিবি প্রতিনিধি দলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন, তিনি তখন কোথায় ছিলেন? মা শা আ ৭২-৭৬ পৃষ্ঠা। বরং এটাই সঠিক যে উপরোক্ত নেতারা রক্তপিপাসু দুশ্মন ছিলেন, আর সে কারণেই রাসূলুল্লাহ গোপনে হিজরত করেন এবং আলী ইবনে আবি তালিবকে রেখে যান। তিনি সেখানে ৩ দিন ৩ রাত অবস্থান করেন এবং রাসূলুল্লাহের নিকটে যার যা আমানত ছিল সব তাদেরকে ফিরিয়ে দেন। অতঃপর তিনি হিজরত করে মদিনায় যান এবং রাসূলুল্লাহের সাথে মিলিত হন। গৃহ থেকে গুহা কিছু ঘটনা। মিনাদ্দারি ইলাল গারি বাদুল হাদিসাতি। মক্কা ত্যাগের সময় রাসূলুল্লাহের প্রতিক্রিয়া। তাসিরুর রাসূলি সাদ ইন্দা মুগাদারাতি মক্কাতা। রাসূলুল্লাহ যখন হিজরতের উদ্দেশ্যে বের হন, তখন হাজুনে দাঁড়িয়ে মক্কাবাসী ও বাইতুল্লাহকে লক্ষ্য করে বলেছিলেন, ওয়াল্লাহি ইন্নাকি লা খাইরু আরদিল্লাহি ওয়া আহাব্বু আরদিল্লাহি ইলাল্লাহি ওয়ালাউলা আন্নি উখরিজতু মিনকি মা খারাজতু। অর্থাৎ আল্লাহর কসম, নিশ্চয়ই তুমি আল্লাহর শ্রেষ্ঠ জনপদ এবং আল্লাহর নিকট আল্লাহর মাটিসমূহের মধ্যে সবচেয়ে প্রিয় মাটি। যদি আমাকে তোমার থেকে বের করে না দেওয়া হতো, তাহলে আমি বেরিয়ে যেতাম না। এ প্রসঙ্গে যে আয়াতটি নাজিল হয় তা নিম্নরূপ: ওয়াকা আইয়িন মিন কারিয়াতিন হিয়া আশাদ্দু কুওয়াতান মিন কারিয়াতিকাল।